ডাকসুর ফুল মিনিং কি বলো তো? বসো বসো। বাহ, হায়রে ছাত্র, হায়রে ছাত্র দল। আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দিব। নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই। নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই। এবং যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই রাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে। চারটে ইউনিভার্সিটিতে একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে। কারণটা কি? কারণটা আমাদের যোগ্যতা নাই, আমাদের মেধা নাই, আমাদের কর্ম নাই, সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই, ক্যাম্পাসে আমার কোনো ইতিবাচক কাজ নাই।